কি হয়েছে নাকি?
হায় হায় আম্মা, আপনি মাটিতে বসে বসে কাঁদতেছেন কেন? পিড়ে এনে দিব?
আরে চুপ কর, তুই কোনো কথা কবি না। আমার রুটা, আমার রুটা। বাবজান, বাবজান রে, তোর বউর কাছে আমি এক কাপ চা চাইছিলাম, ওই আমার চা না দিছে, চা খাইয়া কইছি ভালো হয় নাই। ও গো মা, সেই জন্য আমার মুখটা ধইরা মুখের মধ্যে গরম চা ঢাইলা দিছে।
অসম্ভব, এটা হইতেই পারে না। মিথ্যা কথা বলো না তোমা।
না রে বাজান, আমি মিছা কথা কইতেছি না, সত্যি সত্যি তোর বউ আমার মুখের মধ্যে গরম চা ঢাইলা দিছে।
মা, আমার বউ কিভাবে তোমার মুখে চা ঢেলে দিব? আমরা দুজন তো এতক্ষণ রুমে ঘুমাইছিলাম।
কি কইতেছস? এতক্ষণ তোর লাগে ঘুমায় আছিল?
হ্যাঁ, তোমার চিল্লাচিল্লি শুনে তো দুজন দৌড়ে আসলাম।
আরে না না, বৌমা আমার মুখে গরম চা ঢালছে, আমি নিজে চোখে দেখলাম।
আরে তোমার বয়স হইছে, চোখে এখন কম দেখতেছো, কি দেখতে কি দেখছো আল্লাহ জানে। আরে আমি তো মানিক আর বৌমারে ওকে ঘর থেকে ডাইকে নিয়ে আসলাম।
তাহলে এতক্ষণ আমি কার লগে কথা কইলাম? কে আমার মুখে গরম চা ঢাইলা দিল?
সেটা কেউ ছিল না। তোমার বয়স হয়েছে না, বয়সের ভারে ভীমরতিতে ধরছে, এই জন্য উল্টাপাল্টা দেখছো। এই মারে ঘরে নিয়ে যাও তো।
আম্মা আসেন, ঘরে আসেন।